প্রতি ওয়াক্ত ফরজ নামাজের শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ দোয়াগুলো পাঠ করতেন। প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান তাহলে প্রতি ওয়াক্ত ফরজ নামাজ শেষে এই নয়টি দোয়া অবশ্যই পাঠ করুন ইনশাআল্লাহ। নবীকে যদি অনুসরণ অনুকরণ করতে পারেন, নবীজি হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে মহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল। সেই সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজির প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে মুনাজাত ধরে কোনো কিছু চাইবে, আল্লাহ তাকে অবশ্যই সেই চাওয়া পাওয়ার জিনিসটা দান করে দিবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে কোনো দিন একশো বার, অর্থাৎ কোনো একদিন যদি এই বাক্যটা কোনো ব্যক্তি একশো বার বলে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার এমন মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহর আদালতে ওই দিন তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। তাই প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলার আদালতে বেশি আমলকারী হিসেবে পরিচিতি লাভ করতে চাই, বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করবে। যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হল আয়াতুল কুরসি। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, সেইখান থেকে অবশ্যই শিখে নেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে প্রশ্ন করলেন, ও ভাই, আচ্ছা তুমি বলো তো, পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না, পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসি নামক আয়াত, অর্থাৎ সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতটি পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটু মৃদু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সঠিক বলেছ। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজ শেষ করে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, মৃত্যুর পর সাথে সাথেই সে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, জান্নাতে যেতে চাইলে এই আমলটি অবশ্যই করুন। নবী বলেন, এই দুনিয়াতে যত মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবার জন্য জান্নাতে একটি ঘর বানিয়েছেন।
সবাই প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, অন্যান্য বেঈমান জাতি তো জান্নাতের ঘ্রাণও পাবে না, তো আল্লাহ তাআলা তাদের জন্য তো জান্নাত বানিয়েছেন, তো সেই জান্নাতগুলোকে আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার যেই উম্মতেরা বেশি বেশি নফল ইবাদত করবে, আমি আল্লাহ সেই বান্দাবান্দিগুলোকে ওই জান্নাতগুলোকে বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর পক্ষ থেকে যদি বোনাস হিসেবে জান্নাতকে পেতে চান, তাহলে এই দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করুন। নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যখন জান্নাতবাসীরা যাবে, তখন জান্নাতের ফেরেশতারা তাদেরকে আহলান সাহলান মোবারকবাদ শুধু জানাইতেই থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম মেহমানদারি করবেন মাছের কলিজা দ্বারা। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, জান্নাতে তো কোটি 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 মানুষ প্রবেশ করবে, তো সেই মাছটা কি এতই বড় হবে যে ওই একটা মাছের কলিজা দিয়ে জান্নাতের সব মানুষের মেহমানদারি করাইবেন আল্লাহ? অবশ্যই প্রিয় দর্শক, এই কথার ব্যাখ্যা জানতে হলে আপনাদেরকে একটা উদাহরণ জানতে হবে। এই দুনিয়াতে সাগরের মধ্যে নীলতিমি বসবাস করে, যেই নীলতিমি একটি স্তন্যপায়ী প্রাণী। এই নীলতিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়। এইবার বুঝুন তার কলিজাটা কত বড় হতে পারে। প্রিয় দর্শক, একটা মানুষ সাধারণত পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, আর যদি এর চেয়ে বেশি হয় তাহলে সাত ফুটের বেশি আর কেউ নেই। আর একটা নীলতিমি একশো ফুট পর্যন্ত লম্বা হয়। এইবার বুঝুন, দুনিয়ার সাগরের মধ্যে যদি আল্লাহ তাআলা এত বিশাল আকৃতির একটা মাছ তৈরি করে রাখতে পারেন, তাহলে জান্নাতের সাগরের মধ্যে কি এর চেয়ে অনেক গুণ বড় একটা মাছ তৈরি করতে পারবেন না? প্রিয় দর্শক, ওই জান্নাত কিন্তু অনেক বড়। নবীজি বলেছেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে, অর্থাৎ যেই উম্মত সর্বশেষ জান্নাতে যাবে, সেই উম্মতকে আল্লাহ তাআলা যেই জান্নাত দান করবেন সেই জান্নাতের আয়তন বা পরিধি হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি মহান মালিকের জান্নাতে যেতে চান, এই আমল অবশ্যই অবশ্যই বেশি বেশি পরিমাণে করুন।
চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, গাইবী খাজানা থেকে তাকে রিজিক দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির প্রিয় সাহাবে কেরামগণ বলেন, আমরা শুনতাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, যদি বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফার পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে অনেক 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 সওয়াব দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দুনিয়ায় প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। যেদিন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবেন, সেই দিন আমাদের কোনো উপায় থাকবে না। তাই আসুন আমরা প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ এটা অবশ্যই করব ইনশাল্লাহ। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে একবার আল্লাহু আকবার বলতেন। প্রিয় দর্শক, এই দুনিয়ায় বসে যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবারের আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে ডাকেন। ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো দরকার নেই। দেখেছ ফেরেশতারা, আমি আল্লাহ তাআলাকে এই শেষ জামানায় এসেও আমার বান্দাবান্দি বলতেছে আমি নাকি সর্বশক্তিমান। যাও, সর্বশক্তিমানের হিসেবে আখ্যা দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে খলিফা বা প্রতিনিধি নিযুক্ত করতে চাই। ফেরেশতারা বলল, ও আল্লাহ, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট, আপনি কেন আবার এই মানুষ জাতি দুনিয়াতে পাঠাইবেন? আপনি কয়েকবার এই জিন জাতিদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, কিন্তু তারা দুনিয়াতে গিয়ে অনেক অন্যায়, অত্যাচার, অবিচার করেছিল। আল্লাহ, মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই, আপনার ইবাদতের জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি গুনাহের কাজ না করতে আর গুনাহের কাজ না করিয়া আল্লাহর কাছে ক্ষমা নাও চাইতে, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিত। এর বিনিময়ে এমন একদল জাতি এই দুনিয়াতে পাঠিয়ে দিত যারা গুনাও করত, আবার সাথে সাথে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইত। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে বান্দাবান্দি ভালোবাসে গুনাহের কাজ করতে, আল্লাহ তাআলা ভালোবাসেন সেই গুনাহগুলোকে ক্ষমা করতে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, এই শেষ জামানার শেষ প্রান্তরে আসিয়াও আমার বান্দাবান্দি আমি আল্লাহকে ভুলে নাই। তারা বলতেছে আমি নাকি সর্বশক্তিমান। শোনো ফেরেশতারা, আমি আল্লাহ সর্বশক্তিমান হয়ে তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো সে আমলটি হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবেন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবেন, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয়ত বলবেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবে কেরামগণ বললেন, ও নবী, আমরা কিভাবে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব? নবীজি বলেন, তোমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি এই নিয়ামত পেয়ে অনেক সন্তুষ্ট, আমি তার নিয়ামতকে অনেক পরিমাণে বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি সব সময় দেখেন, যখন আপনি আল্লাহর নিয়ামতের প্রশংসা আদায় করবেন, আল্লাহ আপনার জন্য নিয়ামত বাড়িয়ে দিবে। আর আপনি যদি সব সময় শুধু খাই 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 এমন একটা অনুভূতি প্রকাশ করেন, তাহলে আপনি খেতেও পারবেন না। এক সময় না এক সময় আল্লাহ তাআলা আপনার রিজিক উঠিয়ে নিয়ে যাবে। এই দুনিয়াতে যত কোটিপতি আছে, যত কোটিপতি মানুষগুলো আছে, তাদের কোটি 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 কারি কারি ডলার ডলার টাকা আছে, কিন্তু দিন শেষে তারা কিছুই খেয়ে যাইতে পারে না ডায়াবেটিসের জন্য। প্রিয় দর্শক, খাওয়া দাওয়া করার পরে অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের নিয়ামত অবশ্যই বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ। চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, চোখ আমাদের জন্য বড় নিয়ামত। হাত পা দিয়েছেন, হাত পা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আমাদের কণ্ঠ, কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন, এগুলো আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। যেই চাঁদের আলো আমরা দেখতে পাই, সেই চাঁদের আলো অনেক বড় নিয়ামত। সূর্যের আলো দিয়ে দুনিয়াতে কত কাজ করি, চলাফেরা করি। যদি আল্লাহ তাআলা একদিন সূর্যকে মানা করে দেয়, ও সূর্য তুমি আর পরের দিন উঠিও না, তাহলে এই দুনিয়াতে আমাদের অবস্থা কি হবে? তাই তো আল্লাহ তাআলা বলেন, আমি যদি সূর্যকে আবার না উঠাই পূব আকাশে, তাহলে কি এই দুনিয়ার কোনো প্রভাবশালী ব্যক্তি আছে যারা সূর্যকে আবার উদিত করতে পারবে? প্রিয় দর্শক, সব নিয়ামতের এই কথা আমরা আল্লাহ তাআলার দরবারে স্বীকার করিয়া আলহামদুলিল্লাহ সব সময় বেশি বেশি পরিমাণে বলবো ইনশাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর বেশি বেশি পরিমাণে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাবে। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার দোয়া হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে মুনাজাত ধরবেন, আল্লাহ সেই মুনাজাতকে অবশ্যই কবুল করবেন।
অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। এবং যদি সেই ব্যক্তি এই আমল করতে পারে তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজির প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করবেন। আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি একবার বলবে আল্লাহ তাআলা তার দশটা গুনাহকে ক্ষমা করে দিবেন, দশটা রহমত দান করবেন, তার দশ ধাপ মর্যাদা আল্লাহ তাআলার আদালতে বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।